পৃথিবীর একজন চিকিৎসা বিজ্ঞানী, নাম হলো বু আলী সিনা। সমস্ত শিক্ষিত বাবারাই নামটা জানার কথা, চিকিৎসা বিজ্ঞানী বু আলী সিনা। তিনি একদিন যাত্রা করতেছেন কোথাও, হঠাৎ বিরতি করলেন, এক জায়গায় ঢুকলেন, একটা ছোট ঘরের মধ্যে ঢুকে দেখে এক পাগড়িওয়ালা বসা বুজুর্গ, নিচে একটা বান্দা শুয়ে আছে অসুস্থ। ওই পাগড়িওয়ালা হুজুরে তেল পানি দিয়ে তারে ঝাড়ফুঁক দেয়, তেল পানি পরার মালিশ করে, মেসেজ করে, আর তারে ঝাড়ফুঁক দেয়। এই হুজুরে ফুয়াইয়া সুস্থ করবে। দেখতেছে পৃথিবীর একজন চিকিৎসা বিজ্ঞানী যে ডজন ডজন ডাক্তার জন্ম দেয়, হে দেখে খালি ফুয়ায়, তুই ফুতে কি হইল, মাথা গরম হয়ে গেছে। এই টুপিওয়ালা, তুমি এগুলো কি করো? এই ঝাড়ফুঁক দিলে কি হবে? মারাত্মক অসুস্থ রোগী, তুমি ঝাড়ফুঁক দিলে কি হবে? তেল পরায় পানি পরায় কি হবে? হুজুর যেমন তেমন বাজার দরের হুজুর না, বরং আল্লাহর প্রিয় বান্দা। চুপ করে শুনতেছে, কিছু বলে না। আল্লাহ আল্লাহরা বলে না, বলে না, যেটা বলে কলিজা ছিদ্র হয়। কিছুক্ষণ পর বলে, ভাই ভাইজান আপনি এত গরম কেন? আপনি যে ঝাড়ফুঁক দেন এতে কি হবে? তেল পরা পানি পরায় কি হবে? হুজুর এমন একটা জবাব দিয়ে বললেন, তুমি গাধা বুঝবা না। এত বড় একজন চিকিৎসা বিজ্ঞানীর গাধা যখন কইছে, মাথা আরো গরম হয়ে গেছে। হুজুর কইয়া চুপ, আর কথা নাই। হে আবার তেল পাড়া পানি পড়ার মালিশ করতেছে, ঝাড়ফুঁক দিতেছে, উনি তো আরো গরম, গালাগালি, বেয়াদব, বেপরোয়ার মতো কথা বললা কেন? হুজুর কিছু বলে না। দীর্ঘ টাইম পরে আবার নজর করে বলে, ভাইজান এত গরম কেন? বলে, গরম মানে তুমি বলছো কি? বলছি আমি কি আপনার গায়ে হাত দিছি? কয় না। টাচ করছি? করি নাই। তাহলে আপনি গরম হইলেন কেন? আমি কি ফু দিছি? না তো গরম কেন? তুমি আমার এক কথা বলছো একটা মারাত্মক। বলে, আরে আমি তো আমার মুখে বলছি, তোমার কি? আমি আমার জবানে কথা বলছি, তোমার গরম হওয়ার কি আছে? জানো না রে মোল্লা, তোমার জবানের কথা আমার কলিজা ছিদ্র হয়ে গেছে। কানে ধইরা তওবা কর আর অন্তরের বুঝা, আমার এই জবানের একটা কথা যদি তোর কলিজা ছিদ্র করে দেয়, আমার জবানে কোরআন তেলাওয়াতে ঝাড়ফুঁক দিলে কেন অ্যাকশন হবে না?
আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। আল্লাহওয়ালাদের নেক নজর ছাড়া কলমে তাকওয়া আসবে না। এই যে আপনারা এখানে বসছেন, নগদ একটা প্রমাণ আমি আপনাদের দেই, নগদ, মিথ্যা কথা কেউ বলবেন না, খবরদার। এখানে যারা বসছেন নামাজ টামাজ যাই পড়েন না, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এই যে বয়ান চলতেছে, বয়ান আল্লাহকে সাক্ষী রেখে একটু বলে, আমার এই কথাগুলো ওলামায়ে কেরামের যে বয়ান শুনতেছেন, আপনার অন্তরে হালকা হলেও কি ধাক্কা লাগে নাই? মিছা কথা কইেন না। এক ঘন্টার বয়ানে যদি আপনার অন্তরে ধাক্কা লাগে, আপনার বিবেকের মধ্যে যদি নাড়া দেয়, তাহলে আপনি যদি আলেম আল্লাহ ওয়ালার নজরে যদি বছরকে বছর কাটাইয়া দেন, এরকম ধাক্কা লাগতে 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 আপনার কলব এমন পবিত্র হবে যে জান্নাতের ছবি দেখা কবরে যাবে। সহজ কথা কেন বুঝেন না? আল্লাহ ওয়ালাদের নেক নজর ছাড়া অন্তরে আল্লাহর ভয় আসবে না। দেখেন না, মানুষ বিড়ি টানে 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 হঠাৎ ইমাম সাহেবরা দেখেই গুটায় ফেলাইছে। এত মানুষের সামনে বিড়ি টানছে, ইমামরে দেখলে গুটায় কেন? ইমামের মধ্যে তাকওয়া আছে, ওই ভয়টা তার মধ্যে একটু বাতাস লাগে, ভয়। আরে হুজুরের সামনে করা যাবে না, কারণ হুজুর তো আল্লাহর প্রিয় মানুষ। এজন্য আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে আহলে হক, এদের নেক নজর, এদের সোহবতে বড় দাম। এ মিয়া কেমনে বুঝাবো, সময় কম। জমিনের মধ্যে কুকুর আছে না নাই? কে বানাইছেন? আল্লাহ। কিন্তু সব কুকুর সমান না। আসহাবে কাহাফের সাথে যেই কুকুরের সম্পর্ক, ওই কুকুর আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। জমিনের মধ্যে গরু আসেনি? গরু সব গরুকে বানাইছেন, কিন্তু একটা গরু দামি না। তবে মুসা নবীর সাথে যে গাভীর সম্পর্ক, এই গাভী জান্নাতে যাবে। বুঝেন বুঝেন না, আকল খাইছেন সব, আকল নষ্ট।
পিপিলিকা আছে না নাই? কে বানাইছেন? কোন পিপিলিকার মূল্য নাই। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক জান্নাতে যাবে। কি মনে হয় বানায় কইতেছি? আচ্ছা, কুকুরের জান্নাতে কোনো কাম আছে বলেন? ও জান্নাতে যাবে কেন? পিপিলিকার কোনো কাম আছে? রসুলের হাদিস, ও জান্নাতে যাবে কেন? গরুর কোনো কাম নাই, ও জান্নাতে যাবে কেন? ওর কোনো আযাবও হবে না, ওর কোনো কিছুই নেই, তো জান্নাতে যাবে কেন? কুকুর জান্নাতে যাবে কেন? পিপিলিকা যাবে কেন? নদীর মধ্যে মাছ আল্লাহর বানানো মখলুক। আঙ্গ দেশের জাতীয় মাছের নাম কি? আল্লাহর কাছে একটু দাম নাই। আল্লাহর কাছে ওই মাছের দাম যেই মাছটা ইউনুস নবীরে পেটে রাখছে। নবী বলেন ওই মাছ জান্নাতে যাবে। মাছ জান্নাতে যাবে, আর কোনো কাম আছে? দুনিয়ার ওই বেআকল নষ্ট আকলওয়ালা দিবি আল্লাহ বুঝায়, এই নিমক হারাম, একটা পিপিলিকা জান্নাতে যাবে কেন বুঝো? একজন নবীজির সাথে সম্পর্কর দাম কত, এটা বুঝাবার জন্য। একটা গরু জান্নাতে যাবে কেন? নবীর সাথে সম্পর্ক হলে কি লাভ, এটা বুঝাবার জন্য। দুনিয়ার নিমক হারামের গোষ্ঠীকে আল্লাহ বুঝায়, বোঝ যে আমার প্রিয় বান্দার সম্পর্কে থাকলে আমি তাকেও প্রিয় বানাই দিই।